আসসালামু আলাইকুম সম্মানিত চাষি এবং কৃষক ভাইয়েরা, আমরা যারা আমন ধান রোপণ করছি, আমন ধান লাগাইছি, তারা জমিতে আমরা সার প্রয়োগ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই জমিটার চতুর্পাশে হচ্ছে বন গাছপালা, আর এই যে জায়গাটা আমি বিআর বায়ান্ন ধান লাগাইছি সে জমিটা একটু অন্যান্য জমির থেকে তুলনামূলকভাবে অনেক একটু উঁচু। তো এটা বিআর বায়ান্ন বিডিআর ভিত্তি বীজ, বীজ উৎপাদনের জন্য এই জমিটা চাষ করা হয়েছে। তো বিআর বায়ান্নর ধানটা হচ্ছে একটু উঁচু, চাল মোটা, ধানের এর উচ্চতা একটু অন্যান্য ধানের তুলনায় বেশি এবং চালটা মোটা। তো আমি বিআর বায়ান্ন ধান চাষ করছি মূলত এটা ফলনও ভালো হয়, মোটা ধান হোক ফলন অনেক ভালো হয় এবং এর যে ধানের যে বিচিলি খড় এটা অনেক পরিমাণে হয়। আমার ছোট্ট একটি গরু খামার আছে, তো সেই লক্ষ্যে আমি এখানে দুই একর জায়গাতে আমি বিআর বায়ান্ন ধান চাষ করছি। তো আলহামদুলিল্লাহ ধানের ফলন, ধানের যে কুশি কুসাগুলা অনেক হয়েছে এবং ধানগুলা সুস্থ এবং অনেক ভালো আছে। তো এখানে এইখানে হচ্ছে আমি এক একর জায়গাতে, দুই একরের মধ্যে আমি এক একর জায়গাতে সার প্রয়োগ করব ইউরিয়ার। এটা শেষ, মানে সার প্রয়োগের পর্ব শেষ পর্বে। তো এখানে আমি এক একরে দশ কেজি সার দিতেছি। এর আগে সার দেওয়া হয়েছে, যেখানে যেখানে একটু একটু বাদ ছিল বা ধানটা একটু নিম আছে ওইখানে আমরা সার প্রয়োগ করে দিতেছি। আমরা যারা চাষাবাদ করছি, তো যারা ধান লাগাইছি, যারা সার প্রয়োগ করি নাই, মানে যদি লাগে জমিতে সার প্রয়োগ করে দিবেন। আর হচ্ছে যখন কাস্তুর অবস্থায় আসবে, কাস্তুর অবস্থায় আপনারা হচ্ছে পটাশ সার বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ সার প্রয়োগ করবেন, একর প্রতি পনেরো কেজি। আর এখন মূলত হচ্ছে মাজরা পোকার একটু সম্ভাবনা বেশি, মাজরা পোকা আক্রমণ করতে পারে। একটা ধানের শীষ যদি কেটে ফেলে তাহলে ওই আপনার ওটাই কিন্তু শেষ, ওইটাই শেষ, কারণ আর ধানের জমিতে কুশি হবে না। তো মাজরা পোকা আক্রমণ করে কিনা এটা খেয়াল করবেন। মাজরা পোকার জন্য আমাদের এর এই বাংলাদেশে বিভিন্ন অনুমোদিত কীটনাশক আছে। আপনার হচ্ছে আপনার এলাকায় কৃষি উপসহকারী আছে, কৃষি কর্মকর্তা আছে এবং অভিজ্ঞ লোকদের সাথে পরামর্শ করে মাজরার জন্য কোন ওষুধ প্রয়োগ করলে ভালো হয় সেই ওষুধ আপনারা প্রয়োগ করবেন। তো সর্বশেষ আপনারা হচ্ছে জমিতে পাঁচ কেজি করে পটাশ সার প্রয়োগ করবেন। সকল কৃষক ভালো থাকুক, এবং যদি কৃষক ভালো থাকে তাহলে কৃষকের মাঠ, ফসল সব কিছু ভালো থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।